ফার্স্ট কালেকশন আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা ট্রেন্ডিং এ চলছে যেহেতু, এই যে একদম পিওর কটন, আমার 85 টাকা থেকেও পিওর কটন যাবে।
এগুলো কটনের মধ্যে থাকছে?
এই মালটা যেহেতু ট্রেন্ডিং এ চলছে, ঠিক আছে। এরকম গলার কাজ যাবে, পাইপিনের কাজ যাবে, প্লাস পকেট যাবে, পকেট রয়েছে।
আচ্ছা, এরকম পকেট রয়েছে। বাহ, খুব সুন্দর একটা কালেকশন। এর প্রাইস মানে কত থাকছে?
এটার প্রাইস আছে 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, আর আমার হচ্ছে গিয়ে যেহেতু আমরা হোলসেল দিই, ঠিক আছে, আমরা সিঙ্গেল পিস দিই না, আমাদের বান্ডিলে 4 পিস করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 পিসের 4টে কালার থাকছে।
হ্যাঁ, 4 পিসে 4টে কালার থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট কালেকশন দেখাচ্ছি আমি, আরেকটাও ডিজাইন দেখাচ্ছি, মিক্স ম্যাক্স ডিজাইন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ডিজাইনের মধ্যে থাকছে।
হ্যাঁ, ডিজাইনের মধ্যে থাকছে, এরকম গলায় কাজ থাকবে, পাইপিনের কাজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস মানে কত আসছে?
এগুলো প্রাইস থাকবে 160 টাকা থেকে শুরু হবে প্রাইস, 160 টাকা থেকে শুরু হবে এটা।
160 টাকা থেকে শুরু থাকছে। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট কালেকশন দেবো, এটা হ্যাঁ ভ্যারাইটিস ডিজাইন থাকবে।
আচ্ছা, এগুলোর মধ্যে তো ভ্যারাইটিস ডিজাইন থাকবে।
এটা একটা কুর্তি প্যাটার্নের মধ্যে, এরকম হাতে কুচি থাকছে, এরকম কুচি যাবে, এরকম গলায় কাজ থাকবে।
আচ্ছা, এরকম গলায় কাজ থাকছে।
হ্যাঁ, এটার প্রাইস যাবে হচ্ছে 160 টাকা,
এটার প্রাইস মানে কত আছে? 160 টাকা।
160 টাকা। আমাদের কাছে হচ্ছে এইটা হচ্ছে গিয়ে জয়সওয়াল কাপড়ের যাবে।
অনলাইনের কি ব্যবস্থা রয়েছে আপনাদের কাছে?
আপনারা ঘরে বসে আমার সাথে অনলাইনে ব্যবসা করতে পারবেন, এমনকি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন।
আচ্ছা
আর আপনারা যদি ভিডিও কল করে দেখতে চান সেটাও দেখে নিতে পারেন।
আচ্ছা, ঘরে বসে ভিডিও কলের মাধ্যমেও নেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা যদি আমার শপে এসে নিতে চান তাহলে তো আরো ভালো হয়।
আচ্ছা, তো আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাহ,
একদম পিওর কটনে থাকছে। এটাও থাকছে হচ্ছে মিক্স ম্যাক্স ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
অনেক সময় কাটিং করে গোল গলায় কাটিং করে ডিজাইন করে, কিন্তু এটা কাটিং করে না, এটা পুরোটাই প্রিন্টিং করা, পুরোটাই প্রিন্টিং করা, একদম গ্যারান্টি।
পুরোটাই প্রিন্টিং। এগুলো গ্যারান্টি থাকবে কালার একদম?
এটা রাহুল কোম্পানির আছে।
আচ্ছা
আমাদের কাছে জয়সওয়াল বলুন, হর্ষিতা বলুন, রামাকৃষ্ণ বলুন, মুনমুন বলি, ময়ূরী গোল্ড, সব রকম কোম্পানি পেয়ে যাবেন আপনারা আমার কাছে, সব রকম ব্র্যান্ডেড পেয়ে যাবেন, কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা, সব রকম ব্র্যান্ডেরই মাল।
Nighty জগতেরই মানে ডিজাইনটা আমি বেশি দেখাবো, কারণ আমার কাছে 85 টাকা স্টার্টিং প্রাইস, আমি 85 টাকার মালটাও দেখিয়ে দেবো আপনাদের।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আমি একটা দেখাচ্ছি গোল গলায় ফিতে বাঁধা, একদম হ্যান্ড মোম বাটিকের মধ্যে, এটা পুরো পিওর হ্যান্ড মোম বাটিক।
বাহ, খুব সুন্দর।
এই যেরকম স্লিপলেস, এরকম কাঁধে ফিতে বাঁধা থাকবে স্লিপলেস এর মধ্যে।
আচ্ছা, এরকম স্লিভলেসের মধ্যে। আচ্ছা
কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন প্রচুর, প্রিন্টও পেয়ে যাবেন, কারণ এক ভিডিওতে সব রকম দেখানো সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা, সম্ভব হয় না।
আমি এর জন্য কিছু একটা একটা করে আপনাদেরকে স্যাম্পেল দেখাচ্ছি।
আপনার শপ নেম কি রয়েছে?
Anuradha nighty centre,
Anuradha nighty centre. এখানকার অ্যাড্রেসটা কি রয়েছে এখানে?
এটা শান্তিপুর আলুর মাঠ শিব মন্দির।
আচ্ছা, আর এখান কি কি ভ্যারাইটি রয়েছে আপনাদের কাছে?
এখানে আমার কাছে Nighty জগতের সব রকম ভ্যারাইটিস পাবেন,
আচ্ছা, নাইটির সব রকম ভ্যারাইটিস থাকবে।
সব রকম ভ্যারাইটিস থাকবে।
আচ্ছা, Nighty আপনাদের কাছে স্টার্টিং কত রয়েছে?
আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে 85 টাকা থেকে, মাত্র 85 থেকে।
মাত্র 85 টাকা থেকে আজকে Nighty শুরু থাকছে
হ্যাঁ, এটা ফিগার মোটিভের মধ্যে আছে।
ফিগার মোটিভের মধ্যে।
হ্যাঁ, এটা ফিগার মোটিভের মধ্যে আছে।
ফিগার মোটিভের মধ্যে বিভিন্ন রকম ভ্যারাইটিস পাবেন।
খুব সুন্দর। আচ্ছা, এগুলোর মধ্যে ভ্যারাইটিস প্রিন্ট আসবে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটিস প্রিন্ট আছে।
আচ্ছা, এটার প্রাইস মানে কত আসছে?
এটার প্রাইস মানে যাচ্ছে 150 টাকা।
আচ্ছা
আপনি ফিগার প্রিন্টে আরো কম দামেরও আছে, আমার 120 টাকার দামেরও আছে ফিগার প্রিন্ট।
আচ্ছা, সেগুলো দেখতে গেলে আপনাদের তো ভিডিও কল করলে সুবিধা হয়।
হ্যাঁ, সেটা ভিডিও কল করে দেখতে হবে। এমনকি আপনারা যদি ক্যাটলগ চান আমি ক্যাটলগও পাঠিয়ে দেবো।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে ক্যাটালগ চাইলে সেটাও দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আজরাক প্রিন্টের ভেতর আছে,
আজরাক প্রিন্টের মধ্যে এবং গোল গোল আসছে।
গোল গলায় আসছে।
বাহ, খুব সুন্দর একটা প্রিন্ট রয়েছে।
আজরাক প্রিন্টের তো কোনো কথাই হবে না, ঠিক আছে।
আচ্ছা
আমরা এরকম ব্র্যান্ডেড কোম্পানি, ব্র্যান্ডেডের নাম এইভাবে দেখিয়ে দেবো। প্রত্যেকটা মালের গায়ে আমাদের ব্র্যান্ডেড কোম্পানির নাম আছে, ব্র্যান্ডেড।
আচ্ছা
আমার কাছে যে 85 টাকার মাল আছে, 85 টাকার মালও আমি সেটা ব্র্যান্ডেড দেখিয়ে দেবো।
আচ্ছা
আমি একটা এবার ওড়না সেটিং এ দেখাচ্ছি, ওড়না সেটিং Nighty, এটাও এখন ট্রেন্ডিং এ চলছে ওড়না সেটিং, ঠিক আছে, নতুনত্বের মধ্যে।
আচ্ছা, ওড়না। আচ্ছা, নতুনত্বের মধ্যে একদম
এটা অ্যালান কার্ডে আছে, এটা থাকছে হচ্ছে আপনার ওড়না।
খুব সুন্দর একটা কালেকশন। এটা ওড়না আসছে।
হ্যাঁ, এটা ওড়না।
এগুলো প্রাইস মানে কত থেকে আসছে?
এটা প্রাইস মানে যাবে 240 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, এটা 240 টাকা থেকে শুরু থাকছে।
হ্যাঁ, 240 টাকা থেকে শুরু হবে। এটা কাপড় কোয়ালিটিও আছে, এটা একদম সফট কাপড়ের মধ্যে আসবে। এই যে আমাদের কাপড় একদম পুরো সফট কাপড়, ঠিক আছে, একদম সফটের মধ্যে, হাতের মধ্যে এরকম গুটিয়ে নিলে ছোট হয়ে যাবে।
আচ্ছা, একদম সফটের মধ্যে। আচ্ছা
আমি আরেকটাও দেখাচ্ছি ওড়না সেটিং এর। আপনারা যদি এটা হচ্ছে অ্যালান কাট দেখাচ্ছে আমি ওড়না সেটিং, এবার যদি বলেন যে গোল গোল গলার মধ্যে, সেটাও দেওয়া হবে, কারণ গোল গলাটা এখনো রেডি হয়ে আসেনি। ভ্যারাইটি স্ক্রিন থাকবে। এটা হচ্ছে ওড়না থাকবে, আর এরকম অ্যালান কার্ডে এরকম পকেট দেওয়া থাকবে একটা।
আচ্ছা, এরকম পকেট দেওয়া আছে।
এই যে এটা 260 টাকায় যাবে।
এটার প্রাইস মানে কত আসছে? 260 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট আমি একটা ডিজাইনে দেখাচ্ছি।
এগুলো প্রত্যেকটা ডিজাইনের কালার তো ভ্যারাইটিস থাকছে,
হ্যাঁ হ্যাঁ, কালার ভ্যারাইটিস থাকছে।
অল ওভার এরকম প্রিন্ট থাকছে।
হ্যাঁ, এরকম প্রিন্ট থাকবে, চারটে করে কালার থাকবে সব।
আচ্ছা,
এই যে এরকম হাতের কাজ আছে এরকম, আর এই যে এরকম পকেট আছে, একটা মোবাইল ঢুকে যাবে।
প্রত্যেকটা এরকম চারটা করে কালার ভ্যারাইটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চারটে করে কালার আছে।
এটার প্রাইস মানে কত আসছে?
এটার প্রাইস মানে আমাদের তো হচ্ছে প্রাইস এক একটা ডিজাইনের বিভিন্ন ধরনের প্রাইস থাকে। ধরুন হচ্ছে 150 টাকা থেকে শুরু হবে এক একটা ডিজাইন, 150 টাকা থেকে ধরুন 250 টাকা পর্যন্ত এক একটা ডিজাইনের আছে, সে দাম আছে।
আচ্ছা
সেটা হচ্ছে কাপড় কোয়ালিটির ওপর আপনার দাম হবে, যেমন কোয়ালিটি হবে তেমন দাম হবে।
আচ্ছা আচ্ছা, যেমন কোয়ালিটি আসবে তেমন দাম আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির ওপর ডিপেন্ড করবে দাম। আমি আরেকটাও ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো ডিজাইনের মধ্যে থাকছে সব।
হ্যাঁ, আমি আজকে যা দেখাবো সব ডিজাইনের মধ্যে দেখাবো।
বাহ, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। এরকম ভ্যারাইটিস ডিজাইন আপনাদের কাছে রয়েছে।
হ্যাঁ, ভ্যারাইটি ডিজাইন রয়েছে। এবার অনেকে হচ্ছে গিয়ে এই ডিজাইন পরিবর্তে যদি আপনারা হোয়াটসঅ্যাপ করে বলেন যে আমার এই রকম ডিজাইন তৈরি করে দিতে হবে, আমরা সেই রকমও ডিজাইন তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, আপনারা সেরকম ডিজাইনও তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে আমার হচ্ছে গিয়ে নিজস্ব ম্যানুফ্যাকচার, আমার এখানে কাটিং হয়, এখানেই সেলাই হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই কাটিং করে নিজেরাই সেলাই করে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা যদি আসেন, এসে দেখতে চান যে সত্যি কি এখানে হচ্ছে প্রোডাকশন হয় নাকি, সেটাও আপনাদের দেখিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট কালেকশন আমি একটা কুর্তি ডিজাইনে দেখাচ্ছি।
আচ্ছা, কাস্টমার নিলে এখান থেকে ডাইরেক্ট নিতে পারছে।
হ্যাঁ, ডাইরেক্ট নিতে পারবে।
বাহ, এই যে খুব সুন্দর নিচে একটা ডিজাইন রয়েছে।
এই যে এরকম নিচে যে কুচি থাকছে, এরকম ডিজাইন প্লাস পাইপিনের কাজ থাকবে।
আচ্ছা, এরকম উপরে এরকম পাইপিংয়ের কাজ রয়েছে।
হ্যাঁ,
এটার প্রাইস মানে কত আসছে?
এটার প্রাইস মানে ওই আমার 160 টাকা থেকে শুরু হবে এই ডিজাইনটা।
আচ্ছা, এগুলো সব 160 টাকা থেকে শুরু থাকছে।
হ্যাঁ, 160 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট কালেকশন দেখাচ্ছি। বলুন তো কি সব ভিডিওতে তো ধরুন দাম তো বলে দেওয়া সম্ভব না।
সম্ভব হয় না, তবু একটা আইডিয়া দেওয়া যায় কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আইডিয়া দেওয়া যায়, কারণ দাম
এবার কেউ যদি এটা স্ক্রিনশট করে আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠায় তো আপনি দামটা অবশ্যই বলে দিতে পারবেন।
হ্যাঁ সে অবশ্য আমার সাথে কন্ট্যাক্ট করলে সেটা আমি দাম ঠিক বলে দেবো। আর হচ্ছে সব দাম বলা সম্ভব হয় না, কারণ হচ্ছে যারা আমার থেকে বিজনেস করে, আবার অনেকে হচ্ছে গিয়ে ইউজ করার জন্য নেয়, কারণ ইউজ করার জন্য তো আমরা দিই না, কারণ আমরা বিজনেস করার জন্য দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের অনলাইনে মিনিমাম 3000 টাকার মাল নিতেই হবে।
আচ্ছা, অনলাইনে ম্যাক্সিমাম 3000 টাকার মাল নিতে হবে, যেহেতু টোটালটাই হোলসেল হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকার মাল নিতে হবে। হ্যাঁ একদম।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট কালেকশন দেখাচ্ছি আমি অ্যালান কার্ডের মধ্যে দেখাবো। এটা বোতাম বোতাম দেয়া, এরকম বোতাম দেয়া থাকছে।
আচ্ছা, এরকম বোতাম দিয়ে আসছে।
হ্যাঁ, মাদার কাটিং এ আসবে, অ্যালান কার্ডের ডিজাইন।
বা খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এগুলো তো ওই সেম প্রাইসের আসছে।
হ্যাঁ, সেম প্রাইসেই আসছে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি আছে?
নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি ডিজাইন, সব মিক্স ম্যাচের মধ্যে,
এগুলো কাপড় কোয়ালিটি একদম নিঃসন্দেহে ভালো পাবে কাস্টমার।
একদম একদম পিওর কটন,
আচ্ছা, এগুলো পিওর কটনের মধ্যে আসছে, এক একটা এক এক রকম ডিজাইনের মধ্যে আসছে।
পিওর কটনের মধ্যে যাবে। এবার অনেকে হচ্ছে 30 টাকা 40 টাকার Nighty দেয়, আমার কাছে সেই জিনিস নেই, 30 টাকা 40 টাকার Nighty নেই। এবার অনেকে 30 টাকা 40 টাকার Nighty দেখায়, দেখিয়ে বাচ্চাদের Nighty দেখায়, আমার কাছে সে বাচ্চাদের Nighty নেই।
আচ্ছা
আমার কাছে সব আছে বড়দের Nighty. আর যা যাবে আমার কাছে স্টার্টিং প্রাইস আমি যেরকম ভিডিওতে দেখাই আমি সেরকমই আপনাদের 85 টাকা থেকেই Nighty দিই।
আচ্ছা, মানে
এবার অনেকে অনেকে বলে যে এই দামে Nighty দেখাচ্ছেন, দেখিয়ে কেন দিচ্ছেন না, কিন্তু আমি যেই দাম দেখাই আমি সেই দামেই মাল দিই।
আচ্ছা, মানে কাস্টমার বাড়ি আসলেই সেম প্রাইসেই মাল পাবে।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইসেই পেয়ে যাবে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও পকেট দেওয়া রয়েছে, এটাও কাজ আছে বুকে।
বাহ, খুব সুন্দর একটা কাজ দেখছি,
এইসব মাল এখন ট্রেন্ডিং এ চলছে, একদম ইউনিক।
ইউনিক একদম।
নেক্সট কালেকশন দেখাচ্ছি আমি, এটা একটা কোট ডিজাইন,
আচ্ছা, কোটের মতন করা রয়েছে।
কোটের মধ্যে এই যে এরকম থাকছে, প্লাস এরকম বোতাম দেওয়া থাকছে,
বাহ, ইউনিক একটা ডিজাইন রয়েছে, ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইন আছে। এগুলো সব একদম কুর্তি প্যাটার্ন। এখন যেহেতু হচ্ছে কুর্তি, এখন কুর্তির মতো Nighty চলে এসেছে।
আচ্ছা, সেগুলো আপনারা নিজেরাই কাটিং করছেন আর নিজেরাই একদম সেলাই করে বিক্রি করছেন, মানে এখান থেকে নিলে কাস্টমার ডাইরেক্ট নিতে পারছে একদম।
হ্যাঁ একদম নিজে, হ্যাঁ একদম নিজেদের, হ্যাঁ একদম ডাইরেক্ট নিতে পারছে।
নেক্সট কি রয়েছে?
নেক্সট আমি একটা অ্যালান কার্ডের মধ্যে দেখাচ্ছি, সাদার উপরে
অ্যালান কাট,
অ্যালান কার্ড।
দুর্দান্ত একটা প্রিন্ট।
এরকম ভ্যারাইটিস প্রিন্ট রয়েছে।
একদম সব থাকবে, চারটে করে কালার থাকবে, সব চারটে করে কালার যাবে।
আচ্ছা, এগুলো চারটে করে কালার আসছে। আচ্ছা, নেক্সট।
আমাদের এক পিস দু পিস দেওয়া হয় না, যা হয় বান্ডিলে 4 পিস।
আচ্ছা, বান্ডিল ওয়াইজ নিতে হবে।
হ্যাঁ, বান্ডিল ওয়াইজ নিতে হবে। আমি এবার দেখাচ্ছি কাপ্তান।
কাপ্তান।
কাপ্তান আমার কাছে বিভিন্ন ভ্যারাইটিস আছে, ঠিক আছে,
আচ্ছা
বিভিন্ন ধরনের ভ্যারাইটিস পাবেন কাপ্তান।
আচ্ছা, কাপ্তানের ভ্যারাইটিস ডিজাইন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে পমপম লাগানো, আমার কাছে লেস দেওয়া আছে, গলা বসানো আছে, যে যেরকম ভাবে চাইবেন সেরকম ভাবেই দেওয়া হবে।
আচ্ছা, কোনো কাস্টমার যে কোনো রকম ভাবে বললে আপনারা তৈরি করে দিতে পারবেন।
একদম একদম।
বাহ, খুব সুন্দর একটা মধ্যে।
আর তৈরি করার জন্য যেহেতু আমাকে এক সপ্তাহ টাইম দিতে হবে, এক সপ্তাহ টাইমের মধ্যে আমি ঠিক তৈরি করে দেবো।
আচ্ছা,
এই যে
ইউনিক কালেকশন একটা।
একদম, এটা হচ্ছে কি হাতে কুচি যাচ্ছে, এটা হাতে কুচি হবে।
আচ্ছা, হাতায় এরকম কুচি থাকছে।
হ্যাঁ, একদম কুর্তি প্যাটার্ন।
বাহ, ডুয়েল টোন, মানে উপরে একটা কালার থাকছে, নিচে একটা কালার আসছে। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট কালেকশন আমি দেখাবো হচ্ছে আমরেলা কাটিং এ। হাতটা যাবে আমরেলা কাটিং।
আচ্ছা, এরকম আমব্রেলা কাটিং।
হ্যাঁ, এরকম আমরেলা কাটিং যাবে, এরকম হাত যাবে, প্লাস এর মধ্যেও হাত আছে, তাও এরকম যাবে হাতাটা
আচ্ছা, পুরো ইউনিক ডিজাইন একদম।
একদম।
এগুলো সব মার্কেটে কম অ্যাভেলেবেল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একদম নতুনত্ব ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ,
নেক্সট কালেকশন কি দেখাবেন?
নেক্সট আমি একটা পাইপিনের চৌকো গলা দেখাবো। পাইপিন গোল গলা, চৌকো গলা সব রকম পেয়ে যাবেন, বোতাম দেয়া পেয়ে যাবেন, সব রকম পেয়ে যাবেন। কারণ সব দেখানো সম্ভব না, এর জন্য আমি একটা একটা করে স্যাম্পেল দেখাচ্ছি জাস্ট।
আচ্ছা, এক একটা করে স্যাম্পেল দেখানো হচ্ছে।
হ্যাঁ, এই যে এটা পাইপিং চৌকো গলায় যাচ্ছে।
আচ্ছা, খুব সুন্দর এরকম প্রিন্ট রয়েছে। এগুলো কালার তো গ্যারান্টি থাকছে না একদম?
আর কালার ফুল গ্যারান্টি, কালার কাপড় ফুল গ্যারান্টি।
আচ্ছা, এটা একটা নিত্য নতুন প্রিন্টের মধ্যে। বাহ, খুব সুন্দর একটা প্রিন্ট, এবং হাতাতেও কাজ রয়েছে।
হ্যাঁ, হাতাতেও কাজ আছে।
আচ্ছা, এগুলো প্রাইস মানে ওই সেম প্রাইসেই থাকছে,
হ্যাঁ হ্যাঁ, অ্যালান কার্ড আমার কাছে 130 টাকা থেকে শুরু হবে।
130 টাকা থেকে শুরু থাকছে।
হ্যাঁ, এবার অ্যালান কার্ড যদি বলেন এর থেকেও কম রেঞ্জের করে দিতে, সেটাও আমরা করে দেবো।
আচ্ছা
কারণ 30 টাকার কমে আমরা অ্যালান কার্ডটা রাখি না, ঠিক আছে?
আচ্ছা
সেটা যদি অর্ডার দেওয়া হয় তাহলেই করে দেওয়া হয়।
আচ্ছা, এগুলো কাপড় কোয়ালিটি কেমন আসবে এগুলো?
কাপড় কোয়ালিটি এগুলো পিওর কটনের আছে, পিওর কটন আর সফট, একদম সফট।
আচ্ছা, পিওর কটন খুব সফটের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি, গোল গলার ভেতরেই দেখাচ্ছি।
গোল গলার মধ্যে।
হ্যাঁ, জাস্ট প্রিন্ট গুলো দেখবেন।
বাহ,
এই যে স্লিপলেস, যেহেতু এটা স্লিপলেস, স্লিপ লাগানো হয়ে যাবে, স্লিপ ভেতরে দেওয়া আছে।
আচ্ছা, হাতা ভেতরে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা স্লিপ ভেতরে দেওয়া থাকবে, যত স্লিপলেস হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস মানে কত থেকে থাকছে গোলগলা?
প্রাইস মানে তো আমার কাছে 85 টাকা থেকে শুরু হবে, 85 টাকা থেকে এবার আপনার যত রেঞ্জে নিতে পারেন, ধরুন আমার 300 টাকা পর্যন্তও যাবে গোল গলা।
আচ্ছা, এত রেঞ্জের মধ্যেও আছে।
হ্যাঁ, সেটা হচ্ছে কোয়ালিটির ওপর ডিপেন্ড করবে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি বাটিক প্রিন্ট।
বাটিক প্রিন্ট, এগুলো তো ডিমান্ড খুব।
হ্যাঁ, বাটিক প্রিন্টের প্রচুর ডিমান্ড। বাটিক প্রিন্টের তো প্রিন্টও প্রচুর প্রিন্ট আছে, কারণ আমি সব দেখাতে পারছি না, আপাতত একটাই দেখাচ্ছি বাটিক প্রিন্ট।
আচ্ছা, এরকম বাটিক প্রিন্ট থাকছে, খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এটা মিনাকারি বাটিক যাবে।
আচ্ছা, মিনাকারি বাটিক।
হ্যাঁ, রামাকৃষ্ণ কাপড়ের ওপর আছে, ব্র্যান্ডেড কাপড়।
আচ্ছা, ব্র্যান্ডেড কাপড় একদম। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট কালেকশন, এটা শেষ কালেকশন দেখাচ্ছি, কারণ হচ্ছে সব অত কালেকশন তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কারণ প্রচুর বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, হয়ে যাবে।
আর আপনারা যদি হচ্ছে গিয়ে বেশি বেশি কালেকশন দেখতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন।
আচ্ছা আচ্ছা
আর সব থেকে ভালো হয় যদি আপনারা হচ্ছে আমার শপে এসে দেখেন, তাহলে আমি প্রচুর কালেকশন দেখাতে পারি আপনাদের, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও কলেও তো সব কালেকশন দেখানো সম্ভব হয়ে ওঠে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এখানকার অ্যাড্রেসটা আরেকবার বলে দিতে পারবো কাস্টমারদের উদ্দেশ্যে?
অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর আলুর মাঠ, শিব মন্দির।
আচ্ছা আচ্ছা, শান্তিপুর আলুর মাঠ শিব মন্দির।
শিব মন্দির।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি গাইড করে নেবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম একদম।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ যে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।